মানিকগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামনে জেলার একমাত্র শিশু পার্কটি রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ হয়ে পড়েছে। শিশুদের জন্য তৈরিকৃত রাইডিংগুলো ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। এতে খেলাধুলা ও বিনোদনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে কোমলমতি শিশুরা। পার্কটিকে সংস্কার করে রক্ষণাবেক্ষণের দাবি জানিয়েছে জেলার সর্বস্তরের মানুষ। কালেক্টরেট ভবনের সামনে প্রায় এক একর জমির ওপর দুই হাজার সাত সালে নির্মিত হয় এই পার্কটি। পরে এর নাম রাখা হয় মুক্তিযোদ্ধা পৌর শিশু পার্ক। দুই হাজার সতেরো সালে বিশ লক্ষ টাকা ব্যয়ে শিশু পার্কটির উন্নয়নের কাজ করা হয়। স্থাপন করা হয় বৈদ্যুতিক ট্রেন, স্লিপার, দোলনা, বসার জন্য ছাউনি, বেঞ্চ, বাঘ, ভাল্লুক, জিরাফ, হরিণ সহ মোট চোদ্দটি ভাস্কর্য। পার্কটি কিছুদিন সুশৃঙ্খলভাবে চললেও ধীরে ধীরে অযত্ন আর অবহেলায় পড়ে রয়েছে। সুষ্ঠু তত্ত্বাবধান ও রক্ষণাবেক্ষণের অভাবে বৈদ্যুতিক ট্রেন সহ বেশ কয়েকটি রাইড মাটিতে পড়ে নষ্ট হয়ে যায়। পার্কের ভেতরে জঙ্গল তৈরি হওয়ায় সেখানে রয়েছে সাপ ও পোকামাকড়ের ভয়। অভিভাবকরা এখন আর তাদের সন্তানদের নিয়ে পার্কে আসে না। রাতে কোনো আলোর ব্যবস্থা না থাকায় পার্কটি এখন বখাটেদের আস্তানায় পরিণত হয়েছে।
আগে তো একটু পরিষ্কার টরিষ্কার ছিল, কিন্তু এখন তো এই পরিবেশে বাচ্চা কাচ্চারা কেউ আসে না, আসবো কী করে? এখানে তো পরিবেশ নেই।
একটা পরিস্থিতি হয়েছে, চারদিকে জঙ্গল, উৎপাত।
যদি এটা ঠিক হতে হয় তাহলে স্বাভাবিক দৃষ্টিতে এটা হচ্ছে জেলা প্রশাসকের আন্ডারে যদি থেকে থাকে তাহলে ওনার অন্তত থাকা উচিত। পদক্ষেপই নেন না, পদক্ষেপ না নিলে এগুলো এগুলো কেন নোংরা থাকবে? এগুলো তো পরিষ্কার থাকার কথা।
দ্রুত পার্কটি সংস্কার করে শিশুদের উপযোগী করার দাবি জানিয়েছে নাগরিক সমাজের ব্যক্তিরা।
এখন ওই রকম আর কি পরিষ্কার যেহেতু নাই, বাচ্চারা খেলতে পারেন, অনেক জিনিস ভাঙা, মানে অন্যরকম একটা পরিবেশ আর কি।
এটা শিশুদের জন্য পার্ক, এটা শিশুদের জন্যই নতুন করে ঠিক করা উচিত আবার ভালো করে একবারে, যাতে এটা নষ্ট না হয়।
ডুমরা গাছ, জঙ্গল, এটা মানুষের নদীর পাড়ে এরকম জঙ্গল থাকে না। বর্তমানে যে এই জায়গাটা যতটা জঙ্গল।
এখানে যদি শিশুদের আনা হয় তাহলে শিশুরাই অসুস্থ হয়ে যাবে। তো এর দায়িত্ব কার সেই জিনিসটা আসলে সমন্বয়ের অভাব, পৌরসভার কিছু দায়িত্ব আছে, প্রশাসন যদি একটু খেয়াল করে তাহলে এখানে এটার অবমুক্ত করে এখানে আরও সুন্দরভাবে পরিবেশ সুন্দর করা যায়।
জেলা প্রশাসক জানালেন, শিগগিরই পার্কটি সংস্কার করে শিশুদের ব্যবহার উপযোগী করা হবে।
জেলায় একটি শিশু পার্ক থাকা খুবই জরুরি, খুবই প্রয়োজন। তো আমি এই শিশু পার্কটি সম্পর্কে জানি এবং এটা দেখেছি, এবং এটি আসলে যা হয়েছে যে একটু অব্যবস্থাপনা আছে, কিন্তু আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা এটি দ্রুত পরিষ্কার করে শিশুদের ব্যবহার উপযোগী করার চেষ্টা করছি।
মানিকগঞ্জ মুক্তিযোদ্ধা পৌর শিশু পার্কটি জেলা সদরের একমাত্র শিশু পার্ক।